বিউলির ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
তো বিউলির ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কুকারের মধ্যে আন্দাজ মতো জল দিয়েছি, নুন, হলুদ, তেজপাতা দিয়েছি, এটা হিং আর থেতো করা আদা আর মৌরি দিয়েছি। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে এটা অফ করে দেবো। সর্ষের তেলটা গরম করে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু থেতো করা আদা দিলাম। আদাটা নাড়াচাড়া করে আর একটু হিং দিয়ে দিচ্ছি। আমি ডালটা সেদ্ধ করার সময় হিং দিয়েছিলাম, এখনও দিলাম। যদি কেউ রেসিপিটি করেন তবে ডালটা সেদ্ধ করার সময় হিং না দিয়ে এই সময় হিংটা দিতে পারেন। এবার আমি আদা থেতো করেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। বিউলির ডালটা কুকারে সেদ্ধ করেছিলাম, এই যে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে গেছে। এবার আমি আরেকটু জল এখানে দিয়ে দিলাম। এবার এই ডালটা ফোড়নের মধ্যে ঢেলে দেবো। এবার এই ডালটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। কুকারটা ধুয়ে বাকি ডালটাও দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ডালটা ফোটাচ্ছিলাম, সুন্দর ফুটে গেছে।
ডালটা বেশ ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি কিছু পাঁচফোড়ন আর মৌরি ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই পাঁচফোড়ন ও মৌরি ভাজা গুঁড়োটা আমি ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন ও মৌরি ভাজা গুঁড়োটা মেশাবার পর আর একটু নুন আমি দিয়ে দিলাম। নুনটা এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।